এজন্য দুনিয়া নিয়ে ব্যস্ত হইতে নাই। দুনিয়া আমরা বেশি কামড়া কামড়ি করি, আমরা বুঝতেই চাই না রে বাপ। ছেলেরাও বোঝে না, মারাও বোঝে না, বাবারাও বোঝে না, সবাই মিলে চেষ্টা করতেছে জায়েজ না জায়েজ, হক না হক, হ্যাঁ, হালাল হারাম, যেমনে পারো দুনিয়া কারাকারি করে নেও। দুনিয়া একটা লুটের মাল, যে যা পারো কারাকারি করে নাও। না রে বাবা, বাস্তবতা এটাই, শেষ পর্যন্ত তাই মিলে আল্লাহ যা বরাদ্দ রাখছে। হালাল ভাবেও এর দূরে আসতো, হালাল ভাবো, হালাল পন্থায় রোজগার করি না, বড় লোকও আছে, আছে না? পয়সাওয়ালা আছে না? তাহলে বোঝা গেল যাকে আল্লাহ যদ্দূর দিছে এটা হালাল পন্থায়ও আসতো, ইচ্ছা করছে, আল্লাহ ঠিক রাখছিল, কিন্তু তুমি হারাম পথে গিয়ে নষ্ট করে দিলে। আমরা ছোটবেলায় কিতাবে পড়ছি, এক ভদ্রলোক আরব দেশে মসজিদে ঢুকবে, ঘোড়ার পিঠে করে আসছে। তো ঘোড়াটা একটা ছেলের হাতে দিয়া বলছে, বাবা তুমি আমার ঘোড়াটা একটু ধরে রাখো, আমি নামাজ পড়ে আসতেছি। ছেলেটার হাতে ঘোড়াটা দিছে। তো ঘোড়াটা আপনার যে লাগাম, মানে ঘোড়ার যেই রশিটা দইরা ঘোড়া চালায়, হেইতে এটারে খুললা, হ্যাঁ, ঘোড়া ছাইরা দিয়া হেতে এটা নিয়া পাশের দোকানে যেখানে এগুলো বেচে ঘোড়ার জিনিসপত্র, এগুলো বিক্রি করে দিছে 5 দিরহাম, 5টা মুদ্রা। তো এই ভদ্রলোক নামাজ থেকে বের হয়ে সময় পকেট থেকে 5 দিরহাম হাতে নিছে, যে ছেলেটা যেহেতু ঘোড়াটা এখানে রাখছে, ধরে রাখছে আমার, আমি এটা তারে হাদিয়া দেব। আইয়া বাইরিয়া দেখে আবার ঘোড়ায় নাই, কি হাদিয়া দেব? খুঁজতে খুঁজতে পাশে গিয়ে দেখছে ঘোড়া, প্রভুভক্ত ঘোড়া তো, পালিত ঘোড়া তা দৌড়াই যায় নাই কোথাও, তো পাইছে। দেখে যে এই ঘোড়ার লাগাম যেটা ধরে এটা নাই। সে বুঝছে যে এটাই ছেলেটা নিচে গা চুরি করে হয়তো। তো পাশের দোকানে গেছে, গিয়া এটা কিনবার জন্য গিয়েই দেখছে এটা ঝুলানো আছে সামনেই একটা এইগুলার লাগাম, হ্যাঁ, এটা উনারটাই, হে চিনছে এটাই। তখন জিজ্ঞেস করছে ওই দোকানদারকে যে ভাই এটা কত, এই যে এইটা? বলছে আমি এটাই মাত্র একটা ছেলের কাছ থেকে 5 দেরহাম দিয়ে কিনে নিছি, এখন আপনি কিছু বেচতি দেন। কথা বুঝছি? তখন এই আমরা আরবি কিতাবে পড়ছিলাম আর কি এটা। তখন ওই নামাজি লোকটা বলছে ওই মুরব্বী যে হায় ছেলে বাবা, এই 5টা দেরহাম এটা তো আমি তোমাকে দেওয়ার জন্য হাতে নিছিলাম, কথা বুঝেন নাই? তো আমি যদি দিতাম তখন তো এটা হালাল হইতো, কিন্তু তুমি তো এখন কামাই করলে হারাম, তুমি তো বেশতি পাইলা না। এটা একটা উদাহরণ আর কি। তাইলে আল্লাহ তাআলা দুনিয়াতে যাকে যা দেওয়ার তা হালাল ভাবেই তা দিত। আমি আপনি শুধু শুধু হারামের মাধ্যমে 2 নম্বরই কইরা, সব সুদখুর কোনো বড় লোক হয় না, আপনি কথা বলেন না কেন? সব বেড়াই বিদেশ গিয়া কোনো বিল্ডিংওয়ালা বাড়িওয়ালা হয় না। আমি দেখছি, আমার পরিচিত লোক আছে, 16 বছর বিদেশ করছে একজন, এবার বাড়িঘর করছে অনেক কিছু। আরেকজন 16 বছর বিদেশ করে আইয়া আমার দ্বারে কইছে, কয় যে ফ্যান যেটা ফিন্দা আইছি ভাই, এটা আরেকজনের তে হাওলাত করে। কথা বলেন না কেন? একই লগে গেছে, একই দেশে গেছে, একই রুমে থাকতো। এটা আল্লাহর ইচ্ছা কিনা বলেন না কেন? তাহলে দুনিয়া, আবারও অনুরোধ করছি, দুনিয়া উপভোগের বস্তু না। ইয়ে ইবরত কি যা হে তামাশা নেহি। এটা শিক্ষার জায়গা, উপদেশের জায়গা, তামসার জায়গা না। এটা আসলেই ভোগের জায়গা না, এটা কোন রকম পার করার জায়গা, পার করার জায়গা। আমরা যদি এই কথাটা একজন মানুষও বুঝতাম, আমাদের উন্নতি আরো হতো, আমাদের দুনিয়াও সুন্দর হতো, আমাদের আখেরাতও সুন্দর হতো। তো দেখেন, এখন আমি যে কথাটা বলতেছি, জান্নাতে যাওয়ার জন্য তাহলে প্রথম শর্ত, প্রথম জিনিসের নাম কি? ঈমান। ঈমান লাগবেই, ঈমান লাগবে। জন্য ঈমানের ব্যাপারে আমাদের জানা দরকার। এটা অন্য আপনারা আপনাদের হুজুরদের কাছে, ইমাম সাহেবদের কাছ থেকে জেনে নেবেন যে ঈমান কাকে বলে, ঈমানের 77 শাখা কি কি। ঈমানের মধ্যে দুইটা জিনিস গুরুত্বপূর্ণ, একটা হলো উমুরুল ঈমান, আরেকটা হলো নাওয়াকিজুল ঈমান। ঈমান কি কি জিনিস দ্বারা অর্জন হয়, আরেকটা হলো ঈমান কি কি জিনিস দ্বারা ভঙ্গে যায়, মানে ভেঙ্গে যায়, নষ্ট হয়ে যায়। দোনোটা জানা দরকার। দোনোটা একজন মোমেনের জন্য জানা বাধ্যতামূলক, যেন আমার দ্বারা ঈমান ভঙ্গের কোনো বস্তু না হয়। মানুষের যেমন রোজা ভাঙ্গে যায়, নামাজ ভেঙ্গে যায়, অজু ভেঙ্গে যায়, তো তার চাইতে ভয়ঙ্কর হলো ঈমানও ভেঙ্গে যায়, ঈমান নষ্ট হয়, ঈমান নষ্ট হয়ে যায়। এই জন্য আপনি আমি শুধু কেবল কালেমা উচ্চারণ করতে পারেন এই কারণেই নিজেকে মোমেন মনে করতেছেন, বিষয়টা এমন না। যদি আপনার কথার মধ্যে, শব্দের মধ্যে, বিশ্বাসের মধ্যে, আচরণের মধ্যে কুফুরি থাকে, তো আপনি বেঈমান। যদি আপনার কথাবার্তা, উঠা বসা, আচরণ, বিশ্বাস, চালচলনের মধ্যে শিরিক থাকে, তো আপনি ইমানদার না, আপনি মুশরিক, আপনি জাহান্নামী। তাহলে কেমন স্পর্শকাতর বিষয়, কেমন কঠিন বিষয়, কেমন দরকারি বিষয় আপনি বলেন। আপনি মনে করলে হবে নাকি? কোরআনে আছে, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমি আল্লাহ তোমাদের কোন কোন আমলের কারণে তোমাদের পুরা জিন্দিগির আমল একসাথে নষ্ট করে দেই, ধ্বংস করে দেই, অথচ তোমরা টেরও পাও না। কোরআনের আয়াত। হতে পারে আপনার 60 বছরের কিচ্ছু নাই, কিচ্ছু না। হাসরের ময়দানে দেখবেন আপনি জিরো, কারণ আপনার কুফরি হইছে, আপনার দ্বারা শিরক হইছে। এজন্য ইমান ভাঙ্গে কি কারণে এটাও জানা চাই, ইমান ঠিক থাকে কি কারণে এটাও কি করা চাই, জানা চাই। মুসলমান মূর্খ হয় না। আমরা মূর্খ মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা দিন আইনা দিন খাই, আমরা ছোটবেলায় পড়ছি না, হুজুর আব্বা হেসুমে ফরাইছে না, হ্যাঁ সংসার বড় আসিল কামে লাগাই দিছে, হেসুমে কি আর এত তান বুঝিনি, এ সমস্ত রঙের কথা, এসব আলাপ কবরে সারবে না বাপ। এডি এমনি সাদওয়ানে কম যায়, কিন্তু এডি কবরে কইলে হইতো না। হাসরের ময়দানে এগুলো বললে হবে না বাপ, এখানেই ঠিক করতে হবে। মুসলমান মূর্খ হয় না, মুসলমানের জন্য মূর্খ থাকা অনুমতি নাই, মুসলমান শিক্ষিত হওয়া ফরজ। ওমা কথা কয় না, মুসলমান শিক্ষিত হওয়া কি? তালাবুল ইলমে ফরিদাতুন আলা। তো তাহলে মুসলমান মূর্খ থাকার অনুমতি আছে? মুসলমান শিক্ষিত হওয়া কি ফরজ? মুসলমানের ছেলেকেও শিখতে হবে, মুসলমানের মেয়েকেও শিখতে হবে, মুসলমানের বুড়াকেও শিখতে হবে, জোয়ানকেও। আমি ওই আমার অনেক সময় আফসুস লাগে, দেখবেন অনেকেরই জিগেবেন যেটা আপনার অজু নামাজ সুরা কেরাত শুদ্ধ আসেনি কদ্দূর কইবেন, কইবেন নিচে কন চাই হাবড়া কইব আমার নাতি হাফেজ, হাবড়ার নাতি কি হাফেজ, হাফেজ, আমার তিন নাতি হাফেজ। আমনেরে জিঙ্গাইছি আমনের কোরআন শরীফ শুদ্ধ নি, হাবড়া হাবড়া নাতি হাফেজ। মানে কি কইছে বুঝেন নাই আমনে? মানে আমার নাতি হাফেজ, বেহেস্তে আমি যাইতাম না, কেডা যাইবে আসলে কিতা বেহেস্তে যাই না, লোকই তো দেখি না আমি, না ওটা দেখে না। আপনি বেহেস্তে যাই না, অনেক মানুষ আছে চা দোকানে বসে বসে বিড়ি খায়, চা খায় এক হাতে বিড়ি খায়, আর এই দোয়ার ভিতরি দিয়ে না ভালো মানুষ তো নাই, তো নাই, ভালো মানুষ তো নাই। কি ধরনের চাচা ভালো মানুষ বলতে মানে এরম বিড়ি খাই না নাকি? আপনি কি বুঝাইতে চাইতেছেন? আপনি কোন ক্লিয়ার কইরা ভালো মানুষ যে নাই আমিও মানলাম, কিন্তু কোন ধরনের মানে এই যে আরে এই যে আমার মতো আল্লাহর রহমতে বিড়ি খায়, বন খায়, চা খায়, টেলিভিশন চায়, এরম ভালো মানুষ তো সমাজে দেখতেছি না। কই না, আরো তো লগে বহুত লোক বইয়ে রয়েছে, আপনি দেখেন না কই? আর যদি বলেন না এরম না, কথা বোঝেন না, এগরে বুঝাই নাই আমি, তো কারে বুঝাইছেন হেটা কোন? বলে তো আল্লাহকে মানে যারা, সেজদা দেয় যারা, হালাল খায় যারা, আল্লাহর ইবাদত করে যারা, আল্লাহর হুকুম মানে যারা, এরকম ভালো মানুষ নাই? খোদার কসম আছে, আপনি আমার লগে আসেন, আমি ডজনে ডজনে আপনারে দেখাবো। আপনি তাহাজ্জুদ পড়েন না লোক দেখবেন, আসেন আমার সাথে। আপনি হালাল এক টাকা জীবনে হারাম খায় না এমন লোক দেখবেন, আমার কাছে আসেন, আমি দেখাবো।
এদেশের কওমি মাদ্রাসাগুলোর মধ্যে রাতের 4টা বাজে আপনি গিয়া দেখেন, হেফজখানাগুলোর মধ্যে আপনি দেখবেন শত শত ছাত্র মুসলমানের 8 বছরের 10 বছরের বাচ্চা আল্লাহর কোরআন নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে নবীজির আমল তাহাজ্জুদ পড়ে আল্লাহর কোরআন নিয়ে হাফেজ সাহেবের কাছে সবক দেওয়ার জন্য হেফজখানায় রাত 4টায় গোটা পৃথিবী যখন ঘুমায়, মুসলমানের 10 বছরের বাচ্চা তখন আল্লাহর কোরআন নিয়ে বসে। খোদার কসম, এরা এই জমিনের সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ। আপনি ভালো মানুষ চিনেন না মানে? আপনি ভালো মানুষ হেনে না গিয়ে চাইবেন। আপনি ভালো মানুষ টুয়ান চা দোয়ানে বইয়া, বন দোয়ানে বইয়া, অটোত বইয়া, সিএনজিত বইয়া, আপনি মেলের মধ্যে, বিয়ার দাওয়াতের মধ্যে এনে গিয়ে হেবড়া কয় ভালো মানুষ নেই। ভালো মানুষ থাকবে না কেন? ভালো মানুষ আছে বলেই সূর্য ওঠে, চাঁদ ওঠে। খোদার কসম, আসমান এখনো জাগাত আছে ভালো মানুষের কারণে, জমিন এখনো এভাবে আছে ভালো মানুষের কারণে। চিটার বাটফারের লাগিয়া, সুদখোর, ঘুষখোর, বাটপার, এই নারী লুভী, জিনা ব্যভিচারকারী, উলঙ্গ ছবি দেখে যেসব যুবক, মুসলমানের এই নাফরমান সন্তান, বেহায়া বেপর্দা হাঁটে চলে যে সমস্ত নারী, এই সমস্ত অসভ্যদের কারণে সূর্য ওঠে না। সূর্য ওঠে আল্লাহর কোরআন পড়ে সেজদা করে যারা, তাদের কারণে বেটা। আরে তোরা যারা নামাজ পড়স না ছেলে, তোদের কারণে রিজিক মেলে না। আমাদের বরকতে, আমাদের বাচ্চাদের বরকতে, আল্লাহর কোরআন পড়ে যারা তাদের বরকতে তোরা ভাত খাস বেটা। এটা মনে রাখো বেটা। হ্যাঁ, এই আল্লাহর কোরআন পড়ে যারা, সেজদা করে যারা, 5 ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে আছে, তাদের জন্য সূর্য ওঠে। হ্যাঁ, আপন মা বাপ বেঁচে থাইকা এত বড় 16 বছরের ছেলে মিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, আমনের বাপের জন্ম বৃথা, আমনের ফুতের জন্ম বৃথা। কিত্তে নাইছেন দুনিয়া, ফাঙ্গাস আর তেলাপিয়া খাইতেন? হ্যাঁ, ফার্মের মুরগা আর কক মুরগা, এটার নাম জিন্দিগি বেটা। ছেলেদের চেহারা দেখেন না? আপনাদের সন্তান না এগুলো? এগুলো রংপুরের ফোলাফাইন, কথা বলেন না কেন? এগুলো নর্থ বেঙ্গল থেকে আইছে ছেলে পেলে। তে এখানে যে সমস্ত বেনামাজি, এই অপদার্থ, এই অসভ্য, আজকের দিনে যে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, এতক্ষণ যাবৎ এই চতুর্দিকে যে সমস্ত ছেলে মোবাইলে ছবি নাচ গান দেখলো, এই অসভ্য কেমনে মুসলমানের ঘরে গিয়ে এখন ঘুমাবে? তার বাপ কই? তার মা কোথায়? কথা বলেন না কেন? তার বাপ কোথায়? আমনে বাপ মরে গেছেন, আমনে মা মরে গেছেন, আমনে আইছেন হুদা দুনিয়াত ভাত খাইতেন আর ভাত খাবাইতেন।
আমার বাপ থাকলে ঠিকই, আমার বাপেরে আমি জীবনে একদিন বলছিলাম একবার, আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না, আমার আরেকটা মাদ্রাসায় ভর্তি করান, একটা কারণে বলছিলাম। আমার আব্বা বলছিল, ফুত পরের বেলা ভাতের লোকমা আমার ঘরে ধরো না, খোদার কসম এক লোকমা ভাত খাইবা না। হ্যাঁ, বলছে আমি যেই মাদ্রাসায় পড়তে দিছি এখানে পড়বা, নাহলে যাও বাইরো, তোমার ভাত তুমি খাও। এমন বাবার সন্তান, বাবার কঠোর শাসন ছাড়া সন্তান মানুষ হবে কিভাবে? কথা কন না কেন? ছেড়ে দিছে ফোলাইনেরে। 16 বছরের ছেলে, 18 বছরের ছেলে, 14 বছরের ছেলে, তার সামান্য ফোলাইনের লগে সারা দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি, নাচ গান, প্রতিবন্ধীর মতো পাগল, সুস্থ না, মাতালের মতো হাসে, ঠেঙ্গাল গিদে, এতেরে লাথি মারে, এতেরে থাপ্পড় মারে, এতে চুল ধরে টানে। তুই তো পাগল বেটা, তুই তো তারসিরা বেটা, তুই তো মাতাল বেটা, তুই তোর তো ডাক্তার দেখা দরকার। পাবনা আমার পরিচিত লোক আছে, আমার তো নাম্বার নেও বেটা। আমি কিছুদিন আগেও মাহফিল করে আইছি পাবনা, আগস্ট মাসে। আমার পরিচিত বহুত লোক আছে হেনে, তোমার হেনে মেন্টাল হসপিটালে ভর্তি করে। ছি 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 ছি, আপনি বলেন এটা সুস্থ? আপনি বলেন না এটা স্বাভাবিক ছেলে যে নিজে নিজে হাসে, নিজে নিজে দাঁড়াইয়া পেশাব করে, আটতে আটতে পেশাব করে, মানুষের যে কোনো মহিলা দেখলে তারে টিটকারি করে, তার পিছনে পিছনে হাঁটে, সমবয়সী পোলাপানের একজনের লাথি দেয়, একজনের আপনার থাপ্পড় দেয়, একজনের চুল ধরে টানে।